এমন হয় যে নিজের সন্তানকে মারলে একটা ভোট বেশি পাইব, তারা মনে হয় তাই করতে পারবে। 16 বছরের একটা দানব 2-3 হাজার মানুষের লাশের উপর দিয়ে, কিন্তু বাংলাদেশটা কি পরিবর্তন হয়েছে? জনগণের কি কোনো সুযোগ সুবিধা বাড়ছে? আইন ঠিক না করলে শৃঙ্খলা বাহিনী শুধু ফাইনই চাইব। সেই ভাই বলতেছে যে এই দেশে থাকাই যাইব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আমার প্রিয় বন্ধু ভাই বোনেরা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবাই নিশ্চয়ই ভালোই আছেন। কারণ 16 বছরের একটা দানব 2-3 হাজার মানুষের লাশের উপর দিয়ে, বা এর চেয়ে বেশিও হতে পারে, এই বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করা হয়েছে। অনেকগুলা জীবনের বিনিময়ে, অনেক মানুষের আহতের বিনিময়ে, অনেক শিশুর মৃত্যুর মাঝখান দিয়ে এই স্বৈরাচার একটা শাসকের পতন হয়েছে। কিন্তু বাংলাদেশটা কি পরিবর্তন হয়েছে? না, একটুও হয় নাই। জনগণের কি কোনো সুযোগ সুবিধা বাড়ছে? না, একটুও হয় নাই। তো কিসের জন্য এই আহত ভাইগুলা, নিহত পরিবারগুলা আজকে তাদের পরিবারের সম্পদগুলো হারিয়ে আপনাদের তৈরি প্রতিষ্ঠানের দ্বারে দ্বারে ঘুরছে? এজন্যই অনেক খারাপ লাগে মাঝে মাঝে। এই গত পরশু দিন ঢাকা গেলাম, তো ওইখানে এক মোটর বাইক যারা রাইড করে সেই ভাই বলতেছে যে এই দেশে থাকাই যাইব না। তা আসলে ভাই, আপনি সুযোগ দিয়া দেখেন, বিদেশের কেউ ভিসা দেন বাংলাদেশি করে, কেউই থাকবো না, সবাই চলে যাবে দেশে। শুধুমাত্র এই দেশের রাজনৈতিক পরিচালকদের তৈরি সিস্টেমের কারণে এই বাংলাদেশটা নষ্ট হয়ে আছে, একমাত্র রাজনীতিবিদদের অসতর্কতার, আদর্শ কিচ্ছু নাই তাদের। তাদের শুধু ক্ষমতা আর টাকা, ক্ষমতা আর টাকা, বিনিময় পড়ে যাক মানুষ। যদি এমন হয় যে নিজের সন্তানকে মারলে একটা ভোট বেশি পাইব, তারা মনে হয় তাই করতে পারবে। তারা ক্ষমতার দানব। এই কিছুদিন আগে চ্যানেল 24-এ একটা ডাক্তার বললে ওনাকে কেউ চিনবেন না, ওনাকে যদি অভিনেতা ডাক্তার এজাজ আহমেদ বলা হয় সবাই চিনবে। তো ওনার কাছে এক সাংবাদিক প্রশ্ন করলো, ডাক্তার সাহেব, এখনকার মানুষের খেলা তো হইল গিয়ে হাজার কোটি টাকার, তো আপনি 300 টাকা ভিজিট নেন, এত অল্প ভিজিট। তো ডাক্তার সাহেব বলল, আসলে এটা একটা মানসিক রোগী, মনোরোগ, এটা একটা টাকার নেশা, ক্ষমতার নেশা, নেশা এটা একটা রোগ। তো হ্যাঁ, আমার একটা নেশা আছে, আমি আমার আল্লাহ, আমার দেশ, এই দেশটা আমার, বাংলাদেশ হলো আমার মা, যার গর্ভে আমি জন্ম নিছি। আর ইসলাম হইল আমার অস্তিত্ব, যে আমার এই দুনিয়ায় পাঠাইছে। তাইলে ওই আল্লাহ আমার এই দুনিয়ায় পাঠাইছে এই দুনিয়াটা দেখাশোনা রাখার জন্য, দুনিয়াটা সুন্দর রাখার জন্য, দুনিয়াটা ধ্বংস করার জন্য না। তার তৈরি প্রাকৃতিক সৌন্দর্যগুলো, খাল বিল নদী নালা, এই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আপনি দেখেন কত জলাশয় ভরাট করে প্লটের ব্যবসা চালাইছে শুধু, আর সেটার ভোগ করি আমরা জনগণ। পানি জমে যায় বা তার পৈতৃক ভিটা জোর করে দখল হয়। তো কেন ভাই আমরা প্রতিষ্ঠানের কাছে আমাদের আইন সবার উপরে হইতে হবে, ঠিক আছে? আইন ঠিক না করলে শৃঙ্খলা বাহিনী শুধু ফাইনই চাইব। তো আমাদের কথা তো আসলে কেউ শোনে না। আর সালাম জানাই, আমার দুজন ওস্তাদ আছে, সাংবাদিক ইলিয়াস ভাই আর হাঙ্কের দাদা পিনাকি দাদা, পিনাকি ভট্টাচার্য, ডাক্তার পিনাকি ভট্টাচার্য। আসসালামু আলাইকুম।